শাওয়াল মাসের ফজিলত এবং আমলগুলো কি কি? শাওয়াল মাস রমাদানের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি মাস। রমাদান কবুল হয়েছে কিনা এটা বোঝার একটি মাসের নাম শাওয়াল মাস। রমাদান মাসের পরে যে ঈদ আসতেছে ওই দিন আপনি রোজা রাখতে পারবেন না, হারাম। তাইলে হুজুর ওই দিন রোজা রাখতে পারবো না কেন? কারণ ওই দিনটা হচ্ছে আইয়াম আকলিন ওয়া শুরবিন, ওই দিনটা খানা পিনার সময়। আপনি আপনার আত্মীয় স্বজনের বাসায় যাবেন, সেমাই খাবেন, বিভিন্ন রকমের খাবার খাবেন, মিষ্টান্ন খাবেন, যে রকমের খাবার আছে সাধ্য অনুযায়ী আপনি খেলেন। এই সময়টা খাবারের সময়, খানা পিনার সময়। এরপরে আপনি চাইলেই দু একদিন গ্যাপ দিয়ে নিলেন, এরপরে আবার রোজা রাখা শুরু করতে পারেন। শাওয়ালের রোজা কয়টা রোজা? মাত্র 6টা। কয়টা? 6টা। যদি আপনি 6টা রোজা রাখেন, মান আতবা সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের এই 6 রোজা যে ব্যক্তি রাখবে, কানা কাসিয়ামি দাহার, গোটা একটা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে, শাওয়ালের এই 6 রোজা যারা রাখবে সম পরিমাণ সওয়াব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, রমজানে রোজা রাখছেন 30টা, তাইলে 30টায় যদি আল্লাহ 10 গুণ করে সওয়াব বাড়ায় দেয়, তাইলে 30-এ হয়ে গেল কত? 300। বাকি আছে আর 365 দিনের ভিতরে বাকি আছে আর কত? 300 চলে গেছে, বাকি আছে আর 65 দিন। 6টা রোজা যদি রাখেন, 60 দিন যদি আল্লাহ পুরা করে দেয়, পুরা বছর রোজা রাখলেন, আর 5 দিন রোজা রাখা হারাম। দুই ঈদের 2 দিন, কোরবানি ঈদের পরের 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। তাইলে 360 দিনের সমান হয়ে গেল। রমজান মাসের 30 রোজায় 300 দিনের সমান, শাওয়ালের 6 রোজার মধ্য দিয়ে 60 দিনের সমান, 360 দিন হয়ে গেল, 5 দিন রোজা রাখা হারাম। এই মোট 365 দিন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে সওয়াবের মধ্যে ভূষিত করে দিতে পারেন, একেবারে পুরা বছর ধরে রোজা রাখার সমান সওয়াব দিতে পারেন। এই শাওয়ালের সবচেয়ে বড় আমল হচ্ছে নফল 6টা রোজা রাখা। এখন প্রশ্ন হচ্ছে, ভেঙে ভেঙে রাখতে পারবো কিনা? পারবেন। একটা রেখে আবার 5 দিন পরে রাখতে পারবো কিনা? পারবেন। বৃহস্পতিবারে রাখলাম, শুক্রবারেও রাখলাম, এইভাবে রাখতে পারবো কিনা? পারবেন। সোমবার বৃহস্পতিবার রাখলাম, এরকম পারবো কিনা? পারবেন। যে কোনোভাবে শাওয়ালের এই রোজা আমরা রাখতে পারি। মা বোনদের জন্য বলবো, আপনারাও শাওয়ালের রোজাটা রাখুন, সবাই শাওয়ালের রোজাটা রাখেন। রমাদানে যে রোজা কবুল হয়েছে এটার আলামত এটি।
যদি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, অল্প অল্প করে আমল করেন কিন্তু আমলটা চলমান আছে, আপনি বুঝে নেবেন আপনার আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি এই রমাদানে রব্বে করিম যেন আমাদের আমলগুলা কবুল করে নেয়, আমাদের জীবনের গুনাহ খতাগুলোকে আল্লাহ যেন মাফ করে দেয়, আল্লাহ তাআলা যেন কাঙ্ক্ষিত শাওয়াল মাসের এই 6টা রোজা রাখার তৌফিকও যেন আল্লাহ তাআলা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাইয়ের জানতে চাওয়া হচ্ছে, এখন বর্তমানে ফেসবুক ট্রেন্ডিংয়ে দেখা যায় নতুন একটা খেলা এসেছে, যেই খেলায় একজন আরেকজনকে চপেটাঘাত করে খুব জোরালো শক্তি নিয়ে, প্রতিপক্ষ প্রথমে এটা হজম করার পরে সেও আবার চপেটাঘাত করে, মানে একজন আরেকজনকে থাপ্পড় দেয়। এটা সহ্য কে কতক্ষণ করতে পারে এটার মধ্য দিয়ে একটা প্রাইজ দেওয়া হবে। এই খেলা বর্তমান সময়ের একটা জনপ্রিয় ট্রেন্ডিং খেলা হয়ে যাচ্ছে। এই ট্রেন্ডিং খেলাটা দেখবেন সামনে বাংলাদেশেও চলে আসছে। অহেতুক এমন জাতীয় কোনো খেলা খেলা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। কারণ আপনি আরেকজনকে আঘাত করছেন একটা থাপ্পড়ের মধ্য দিয়ে, আপনি চিন্তা করতে পারেন কত জোরে একজন একজনকে থাপ্পড় মারছে, শরীরের সর্বশক্তি দিয়ে আরেকজন পড়ে যাচ্ছে। এই যে রেসলিং টাইপের যে খেলাগুলো আছে এগুলো সব হারাম খেলা। এগুলোকে রিয়াদা বলে অনেকে, যে হুজুর এগুলো তো ব্যায়ামের জন্য, শরীরের কসরতের জন্য, স্বাভাবিকভাবে সুস্থ থাকার জন্য আমরা করছি না। এই ধরনের কোনো খেলা দিয়ে সুস্থ থাকা ইসলাম সমর্থন করে না। সুস্থ থাকার জন্য আপনি ব্যায়াম করেন, ইসলাম সমর্থন করে। সাঁতার কাটেন, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। ঘোড়া চালান, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। তীর নিক্ষেপ করেন, সওয়াবের কাজ হিসেবে গণ্য করবে। প্রয়োজনে আপনি ফাইট শিখেন, বক্সিং শিখেন, প্রয়োজনে আপনি মার্শাল আর্ট শিখেন, একটু আপনার কসরত হবে। কিন্তু আপনি আরেকজনকে থাপ্পড় দিবেন, এটাকে খেলা মনে করবেন, এটা একবারে সম্পূর্ণ নাজায়েজ। এই ট্রেন্ডিংগুলো ইহুদিদের পক্ষ থেকে এক এক করে এক এক করে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ছড়িয়ে দেয়া, এটা তাদের অনেক আগ থেকে অভ্যাস। ইলুমিনিতির একটা প্রোপাগান্ডা হচ্ছে এ জাতীয় কর্মকাণ্ডকে ছড়িয়ে দেয়া, মানুষের ভিতরে মমত্ব বোধকে মেরে ফেলার জন্যে, মানবতা বোধকে মেরে ফেলার জন্য তারা এই কাজগুলো করে থাকে। এজন্য এই জাতীয় খেলাধুলা যা আমরা দেখি অনেক সময় চোখে পড়ে, এগুলো সম্পূর্ণরূপে হারাম। আমাদের দেশে অনেকে হাডুডু খেলে, কাবাডি খেলে, এগুলো খেলতে গিয়ে অনেক সময় ধরে রেখে পাটা অনেক সময় ভেঙে যায়। এই জাতীয় খেলাও ইসলাম সমর্থন করে না।
অশ্লীল যত খেলাধুলা আছে, যেগুলোর ভিতরে নিছক শুধু ছল চাতুরি ছাড়া কিছু নাই, এগুলো ইসলাম সমর্থন করে না। ইসলামের একটা মূলনীতি হচ্ছে ওই খেলা খেলতে হবে যেই খেলা শারীরিকভাবে আপনাকে সক্ষম রাখবে, ব্যায়াম হবে, শক্তি যোগাবে, আরেকজনের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই সমস্ত খেলা যেগুলো আমরা খেলি, অনেক সময় আরেকজনের ক্ষতি হয়। অনেক সময় আমরা আঙ্গুল দিয়ে লুডু খেলি, লুডু এখন আর আঙ্গুল লাগে না, সরাসরি জুয়ায় চলে এখন লুডু। এই খেলাগুলো জায়েজ না, কারণ এই আঙ্গুলটার নাম সাব্বাবা, আমরা এটাকে শাহাদাত আঙ্গুল বলি, এটার নাম সাব্বাবা নামক আঙ্গুল। আপনি দেখবেন যারা দুনিয়া থেকে চলে যায়, বীরত্বগাথা মুসলমানদের ইতিহাসে এই আঙ্গুলটা উঁচা করে রাখে। এটা অত্যন্ত বিজয়ী এক আঙ্গুল। এই আঙ্গুলটা দিয়ে আপনি 6 মারবেন, 4 মারবেন, ছক্কা মারবেন, 4 মারবেন, 5 মারবেন, লুডু খেলবেন, সাপ কেটে ফেলবে। এই জাতীয় খেলা ইসলাম সমর্থন করে না। ইসলাম আনন্দ উল্লাস সব করবেন গণ্ডির ভিতরে থেকে। যদি আপনি গণ্ডিটা না মারেন, গণ্ডিটা যদি না মানেন, আল্লাহ তাআলা সেদিন বলবে, আজ আমি তোমাকে ভুলে গেলাম যেভাবে তুমি আমাকে ভুলে গেছিলা। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তোরে ভুলে গেলাম যেইভাবে আমারে ভুলে গেছিলি। এজন্য আমরা এই সময়ে এই সমস্ত বিষয়ে সতর্ক হই। বাংলাদেশকে আল্লাহ তাআলা সকল রকমের এই নতুন নতুন ফেতনাগুলো থেকে হেফাজত করুক, পড়িয়া আমিন। আজকে যতগুলো কথা বললাম, আল্লাহ তাআলা প্রত্যেকটা কথার উপরে আমাকে, আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।